আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, এই যে সকালবেলা আপনার নয়টা বাজায় ভাত খেয়ে বেরিয়েছি, এখন তো বাড়ি ফিরি নাই। তো কালকের ভিডিওতে দেখছেন আমি স্যান্ডেল আইনে আপনাকে দেখাইলাম, তো সেই স্যান্ডেল গুলো বিক্রি করে বেড়াইছি। এই যে দেখেন, তো গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করতেছি। তো এখন বাজে হইলো আপনার একটা, না একটা পার হয়েছে, জোহর আজান দিছে আপনার মেলা টাইম আগেই। তো আজকে আমার বাড়ি ফিরতে ফিরতে দেরি হইতেছে, তো ওই জন্য রাস্তায় থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এখন আমি আছি একটা নদীর পাড়ে, এই যে দেখেন নদীর পার দে পার দে গেতাইছি। এই যে মূর্ত নদী, কাঁচা রাস্তা, মানে ভিতরে এলাকায় ঢুকছি, চর এলাকা। তো আজকে বিক্রি অনেক ভালো হয়েছে, মানে ভালো টাকা বিক্রি করছি। তো আপনাকে বাড়িতে যাই দেখাবো। এই যে দেখেন বাসের তালা দেখাতেছি, এই যে মধ্যে বাড়ি আছে। এই যে দেখেন নদীর সামনে থেকে দেখা যাবো, আপনাকে দেখাই। এই যে দেখেন নদী, এটা কিন্তু আপনার নদী, কিন্তু এখন আপনার পানি নাই দেখে এই যে মানে অন্য মাসের দিন দেখে আপনার নিজে দেখেন এই যে ভুট্টা বুনছে, দেখছেন? ওই ওখানে দলং আছে, তো দলংটা যাবো না, আমি ডাইরেক্ট যাবো গা। তো আজকের ব্লগটা অনেক সুন্দর হবো, তো দেখানটি দেখবেন আশা করিল। দর্শক এখানে খারাইলাম, এই যে এবার থেকে আমার ডাক দিল, স্যান্ডেল বলে কিনবো। এই যে রাস্তা, এই রাস্তা দাঁড়িয়ে যাবো ছিলাম। তো আমি এখন বাড়ি ফিরতেছি আর কি, আজকে দেরি হয়ে গেছে আমার। তো কিছু দূর গেলে বাড়ি পাবো। তো গ্রামে ঘুরে ঘুরে স্যান্ডেল বিক্রি করি, এই করে আমার সংসারটা চলে। তো স্যান্ডেল আজকে দেখেন মানে ভালো বিক্রি করছি। তো কত টাকার বিক্রি করছি আপনার গুনে দেখাবো বাড়িতে যাইয়া। বন্ধুরা বর্তমানে হলো দিন ছোট, দিনের হাতে হারান জানা। সকালে বাইরেছি মনে হয় না যে কত টাইম ধরে বাইছি, মনে দুই তিন ঘন্টা ধরে বেড়াইছি, কিন্তু এখন আপনার আট পাঁচ ছয় ঘন্টা ধরে আমি বেড়াইছি বাড়ি থেকে। তাই আমাদের বাড়ি বাড়ি নেই, কিছু দূর গেলে বাড়ি পাম। দর্শক ফাইনালি আঙ্গুর গ্রামে বললাম। তো এটা হলো আমার গ্রাম। দেখেন আঙ্গুর গ্রামের রাস্তা হলো আপনার একদম ফাঁকা, এমনি রাস্তা থাকলে আপনার কোনো অসুবিধা হতো না। আর আজকে যেটা ঘুরে এলাম চর এলাকা, একবারে ঘন্টা চালান খুব কষ্ট। এটাই হচ্ছে আঙ্গুর গ্রাম। আঙ্গুর গ্রামের রাস্তা একদম ফাঁকা, দেখেন অনেক সুন্দর রাস্তা, গাড়ি চালে অনেক ভালো লাগে। তো বাড়ি বাড়াইবাম ওই অল্প করে বাড়ি পাম। শোক বাড়ি পাইলাম। এই যে আপনার ভাবি আজকে আইতে আইতে দেরি হয়ে গেছে গা, বেলা একবারে গেছে আজকে। খোলো তাড়াতাড়ি।
আমি তো আমি তো ঘাসও কাটি নাই, আমি দুয়ার দিয়ে সাফ করলাম, মাটি আনলাম, কালকে দুয়ার নিপে নিয়ে
এই যে দেখেন বেলা কোনে গেছে, গরু না খাই থাকবো, একটু দেরি করে আইলেই সেদিন গান নাই।
যাই নাই। আবার ওই যে ময়নার আধার কার্ড জমা দিয়ে এলাম, ওই যে স্কুলে গেছিলাম যে মেলাখান থাকে এলাম, এগারোটা বাজে এসি, সাড়ে নটার সন্ধ্যা।
কনে কে কি আধার কার্ড
তোমার আধার কার্ড ময়নার আধার কার্ড নিয়ে গেছিলাম, নিয়ে যা অন্য দেহে ওরা নিকে দিল, এফআর কার্ড বলে দিব, আধার কার্ড
কেন নিগা মানে দেখিব
অনেক দি বলে কি হবো, যেন ওই যে স্কুলের সার্টিফিকেট হেবা ওই যে আধার কার্ড।
আধার কার্ড কি জানেন, প্রথমবার শুনতেছি আধার কার্ড।
হ্যাঁ আমি গেলে আমি হিসুমকে বাইদ বুঝে দিল বর্মন স্যার কুলো,
ও তো প্রিয় দর্শক, আপনাকে টেহাড়ি গুনে দেখাইতেছি। হ্যাঁ খুলো তাড়াতাড়ি, এটা ঘরে নিয়ে নিয়ে নই।
সেজন্য
হ্যাঁ ঘরে নিয়ে দেখাইতেছি।
সেজন্য একটু সেজন্য একটু দেরি হলো, নাহলে আজকে নেপতে চেয়েছিলাম ধোয়া, তাই নিয়ে পারলাম না।
বন্ধ অমর খুলো কথা
ওবাই থুয়ে গেছিলাম, ওবাই এলাম।
নাকি? ও অমর দাও।
ময়না দূর করে আইছিল।
আপনার ভাবি অনেক বলে কাজ করছে আজকে, আমি একটু দেরি করে আসি দেখে কত বাহানা দেখছেন। অমুক খানে গেছিলাম, তমুক খানে গেছিলাম, এটা করলাম ওটা করলাম, মনে কয়
আচ্ছা স্কুলে গেছিলাম, ময়না খোঁজ করবা।
মনে কয় আমি বয়ে থেকে এলাম।
ময়না আমি স্কুলে যাই নাই গো,
খোলাইছে কেনে গে গো?
আমারটা দিবে নিয়ে চাইছিলাম না, আমারটা ভুল আছে দিকে দিলাম না। আবার কই কি না এটা তো আবার মেয়ে যে ই ঢুকবো, আবার যদি আমারটা যদি ভুল আছে তাহলে তো হবো না।
হুম
আর এই যে ই ফোন নাম্বার, যে ওই মোবাইলের ফোন নাম্বার দিছি জিও, যেটা দিয়ে আধার কার্ড বানাইছে না ওটাই দিছি,
ও হ্যাঁ হ্যাঁ করে দিতে লাগবো।
ওটাই দিছি।
তো বন্ধুরা বাড়িয়ে পাইলাম। তো এখন কত টাকার বিক্রি করছি আপনাকে দেখাবো, একদিনের কত টাকার বিক্রি। আর
আমার আধার কার্ডের নাম্বার ভুল করছো না, আবার সংসারের পয়পুলাহানের ভুল, অগ ওই যে জন্ম তারিখটা ভুল, অগ তারিখে অনেক তো
হ্যাঁ চেয়ারটা মুড়ি করো, ঠিক করো। এই মুরগাটা, এই মুরগাটা। হুম তো এখন কিচ্ছু করলাম না, পানি টানি কিছু খাইলাম না। চেয়ার নিয়ে হবে টেহাড়ি কোনো নাম আমার। ফাঁকে যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও না, ফাঁকে যাও তোমরা সব। ও চেয়ার নিয়ে হও।
গেতেছি।
আজকে টেহা আমি গুনু, আপনার ভাবি গুনবো না, আপনার ভাবি দেরি করে গুনতে। ওইখানে যাও, ক্যামেরা ধরো। হুম বিসমিল্লাহ বললাম। ও তো ফাঁকে যাও কে বগলা হ। এই যে টেহা। তো এর আগে তো আপনাকে আমি টেহা চিনাইছি কোনটা কত টেহা, মানে ভারতের টেহা। তো আমি বাইরে থেকে নিয়ে গেছিলাম আপনার তিরিশ টাকা। তো আমি তিরিশ টাকা আলাদা করে খেয়ে নেই, মানে কালকে মাল আনছি তো, মানে গাড়ির তেল টেল বইরে মানে তিরিশটা বাচ্চা লাগবে। তিরিশটা আমি আলাদা করে থিলাম। কালকে মানে স্যান্ডেল নিয়ে এসেছি, কালকের ভিডিওতে দেখছেন। আর স্যান্ডেল আইনে মানে পয়সা থাকে না তে, তো এখানে গুইনে আপনাকে দেখাই কত টাকার বিক্রি হয়েছে, একবার হাসা কথা একদম এনে মিশা নাই। তো এটা হলো পাঁচশো, দুইশো আছে, একশো আছে আর পঞ্চাশ আছে। তো এই তিন কোয়ালিটি টাকা আছে। তো ভালো করে ব্যাগটি গুছিয়ে নয়, তো আপনারা সব মনোযোগ সহকারে দেখেন। আপনাদের সামনে live proof direct money bag by করলাম, ডাইরেক্ট আইলাম, তো সবকিছু দেখাইলাম। তো এই যে হলো পাঁচশো, এনে হলো দুইশো, সাতশো, এনে হলো দুইশো, তাহলে নয়শো, এনে হলো দুইশো, তাহলে এগারোশো, বারোশো, এনে হলো একশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো,
দুই হাজার অনেক।
আঠারোশো সত্তর টাকা ষাট টাকার বিক্রি হয়েছে। আর কত লাগে, অনেক টাকা বিক্রি হয়েছে। তো এই হলো টেহা, এই যে দেখেন, এই দুনিয়ায় টেহা ছাড়া কিছুই নাই। একদিনে কত টাকা ইনকাম করলাম, এটা হলো সিগারেট, এটা বলা যাবে না, এটা বললে আবার আপনারা বিজনেসটা শুরু করা হারেন নাকি। এটা হলো সিগারেট রইল। তো আজকে আমার এই গুন্টির দোকানে থেকে ঘুরে ঘুরে আমি এই সাড়ে আঠারোশো টাকার বিক্রি করছি। তো কালকে মাল এনে আজকে এটি বিক্রি করছি। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন জানি আরো বিক্রি করা হারি, আরো যেন এগিয়ে যায় হারি, আর আপনাকে জানি আমি দেখাইতে পারি। আর সৎ পথে থাকলে আপনার আল্লাহ এক পথে মানে আপনার বেচা কিনে হবই। তো আমি কোনো অসৎ কাজ করি না, আর একটা মানে দানা ভাঙ্গ অসৎ ঢুকে না মানে পেটের ভিতরে। তো এটাই হলো আজকের বিক্রি। তো আজকে আমি আইতে আমার দেরি হয়েছে, তাহলে আবিদার এখন টেহাড়ি দেই, টেহাড়ি থইক। এখন হইলো আপনার আমি একটু পানি টানি খামু, গা গোসল দুমু, মানে অনেক কাম। আবার ঘাস তো কাটা হয় নাই গরু নাকি, এটা নাও পানি নাও দাও। তো পানি খামু, আপনার ঘাস আন কাটি না নাই, আল্লাহ জানে না কি হবো। মানে ভাল লাগতেছে না আজকে আরো। মানে কালকে আমার শরীরটা একটু খারাপ গেছে, যে পিঠ এন তেমন কেমন বিষ করছে। এই যে বাইক চলাই হুন্ডা চলাই না খালি বই থাকি, মানে যাহি নাকতে নাকতে পিঠের এদিন বকের এদিন বিষ করে। বেশি গাড়ি চালাইলে দেখবেন এদিন বিষ করে, মানে সেই জন্য হোন্ডা চালানো ভালো না, খালি শর্টকাট হিসাবে হোন্ডা চালান মানে চলে আর কি। তো লং টাইমের জন্য আপনার হোন্ডা চালান ভালো না। পানি আনছাও? ধরো ক্যামেরা ধরো, যাও তখন পানি খাই। আমার এখন চেহারা বাদে কি বে আল্লাহ জানে আর আপনারা জানেন। আমি তো এবারে এখন ই করে ঘুরে এলাম, মুখ সুখ শুকিয়ে গেছে আমার। তো বন্ধুরা কালকের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, এভাবে সাপোর্ট করে যাবেন। আর যে যে জানেন না, আমার চ্যানেল কিন্তু একটা মনিটাইজেশন পাইয়া গেছি আজকে থেকে আপনার এক সপ্তাহ আগে। তো অনেক কষ্ট করার পরে আজকে মনিটাইজেশন পাইছি। আজকে থেকে আমি দুই তিন বছর ধরে ভিডিও করি, কিন্তু আপনার সফলতা হয়নি।
আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও ব্যাখানটি দেখবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন, মানে বন্ধু বান্ধব যা কিছু আছে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের নিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।